যেগুলো বাকি ছিল প্যান্ডেল দেখানো, সেগুলো চলো তোমাদের সাথে দেখাই। এই যে এইখানে বসবে দিদি, তোমাদের বলেছিলাম বসার জায়গাটা দেখাবো। এই দেখো, এগুলো দিদি বাড়িতে যাবে সব। ও তো এই দেখো এখানে দিদি বসার জায়গা। চলো এবার দেখাই বিয়ের জায়গাটা।
এই যে এখানে হবে দিদির বিয়ে। এই যে আমাদের বাড়ির ওখানে জায়গাটা কম, তাহলে আমাদের পুরো পাড়াটা জুড়ে প্যান্ডেল করা হয়েছে। এই যে এখানে দিদির বিয়েটা হবে এই মন্দিরের সামনেটা এখানে হয়েছে। এখানে এই প্রদর্শনীটা দেখানো হবে, যে এখান থেকে জলমল কিছু একটা পড়বে সন্ধ্যেবেলা, সেটা দেখা যাবে কি হবে। এইখানটা ঢোকার মুখে একদম প্যান্ডেল শুরুর মুখটা এখান দিয়ে শুরু হচ্ছে।
রেডি হয়ে আয় না, রেডি হয়ে তোকে দেখাবো।
এই দেখো পুরোটা থাপে থাপে পুরো প্যান্ডেলটা শুরু হয়েছে।
পাঞ্জাবি পরতে হয় না কি রে,
চারিদিকে দেখো এগুলো লাইট জ্বলবে এই গাছগুলোতে। আরো একটু হবে, এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি।
এই তো যাবে, এখন দেরি আছে এক ঘন্টার বেশি।
পুরোটা দেখো, এই এই পুরোটা পুরোটা জুড়ে প্যান্ডেলটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এখন আশীর্বাদের পর দেরি হয়ে যাবে, অনেক দুপুর হয়ে যাবে।
পুরো রাস্তা ধরে আমরা সোজা যেয়েই যাচ্ছি। ওই যে সামনে যে একটা স্টেজ, ওই স্টেজে হবে ফাংশন, রাত্রিবেলা সব দেখাবো। তো ভিডিওগুলো দেখতে থাকো, এক্ষুনি আসছে গায়ে হলুদের ব্লগ।
হ্যাঁ আরো বেশি বাজে।
এটা গায়ে হলুদই বলা যায়।
এইখানে দেখো স্টেজটা হয়েছে।
এই দেখো এখানে দেখো, যেখানে স্টেজটা হচ্ছে, এখন এটা কমপ্লিট হবে।
এবার পরের ভিডিও তোমাদের বাদ বাকিটা দেখাবো। তো বাই, পরের পার্টে আবার আসছে।
তো বাই।